আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে যারা নিয়মিতভাবে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে একটি সুসংবাদ দেওয়ার চেষ্টা করব। সেই সুসংবাদটি হলো, যারা খুব আগ্রহের সাথে আলমারাই কোম্পানিতে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, আজকে জানাবো সেই সকল ভাইদেরকে যারা আলমারাই কোম্পানিতে চাকরি করতে যাচ্ছেন এবং আলমারাই কোম্পানিতে চাকরি করার জন্য একটি ভালো এজেন্সির তথ্য জানতে চাচ্ছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সে সকল ভাইদেরকে আলমারাই কোম্পানিতে কি ধরনের ভিসা তারা দিচ্ছে এবং কোন এজেন্সির মাধ্যমে স্বল্প খরচে যেতে পারবেন তা সম্পূর্ণ ভিডিওতে জানাবো। তা আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আলমারাই কোম্পানিতে যেতে হলে কি কি যোগ্যতা লাগবে, বেতন কত, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই আজকের ভিডিওতে আলমারাই সম্পর্কে কি কি তথ্য থাকছে। প্রথমে যেটি বলবো সেটি হচ্ছে যে আলমারাই কোম্পানি অনেক দিন পরে বেশ কিছু লোক নিবে এবং শুধুমাত্র একটি পোস্টের জন্য তারা লোক নিবে বাংলাদেশ থেকে, সেটা হচ্ছে সিনিয়র মেশিন অপারেটর। আমি আবার বলছি, লোক নিবে হচ্ছে সিনিয়র মেশিন অপারেটর, এই পদটির জন্য তারা লোক নিবে। বয়স সীমা থাকবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর। আবার বলি, পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর, যেটি আলমারাই কর্তৃক নির্ধারিত। আমরা জানি যারা সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোতে আসতেছি বা আসি তারা হচ্ছে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত একটি সীমা দেওয়া থাকে, বাট এখানে আলমারাই কোম্পানি তারা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স সীমা নির্ধারণ করে দিয়েছে। অর্থাৎ যারা আলমারাই কোম্পানিতে আসতে চাচ্ছেন বা এই পোস্টের জন্য আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা, এখানে একটি জিনিস অবশ্যই মনে রাখতে হবে যে আলমারাই কোম্পানি কিন্তু আপনার সৌদি আরবে যতগুলো ভালো কোম্পানি আছে তাদের পাঁচটির মধ্যে একটি। তো তারা অনেক কিছু যাচাই বাছাই করে তারপরে লোক নেয়। তো এক্ষেত্রে তারা সিনিয়র মেশিন অপারেটরের ক্ষেত্রে যে লোকগুলো তারা নিবে তাদেরকে অবশ্যই প্লাস্টিক বা এই জাতীয় কারখানায় কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আবার দেখুন, যারা সিনিয়র মেশিন অপারেটর হিসাবে এই পদের জন্য আবেদন করবেন তাদেরকে অবশ্যই প্লাস্টিক বা এ জাতীয় কারখানায় কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যোগ্যতা, আপনার শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা বা আইটিআই সনদ থাকলে অগ্রাধিকার পাবেন। প্লাস অবশ্যই ভালো ইংরেজি জানতে হবে। এখানে তারা কিন্তু তাদের নিয়োগে উল্লেখ করে দিচ্ছে যে অবশ্যই আপনাকে ভালো ইংরেজিতে জানতে হবে। এখানে ব্যাপারটা হচ্ছে যে আপনি কমিউনিকেশন করার ক্ষেত্রে, যোগাযোগ করার ক্ষেত্রে তারা ইংরেজি জিনিসটাকে বেশি প্রায়োরিটি দিচ্ছে। সেজন্য আপনাকে আপনার সাথে কথা বলা বা আপনি যে কমিউনিকেশনটা করবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো ইংরেজি জানতে হবে বা ভালোভাবে ইংরেজিতে কথা বলা জানতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা হিসাবে আপনাকে অবশ্যই ডিপ্লোমা বা আইটিআই সনদ যদি থাকে সেক্ষেত্রে আপনি অগ্রাধিকার পাবেন। কি কি লাগবে বা সাথে আনতে হবে? অভিজ্ঞতা সনদপত্র, পাসপোর্ট, মেডিকেল সার্টিফিকেট, জন্ম নিবন্ধন সনদ, ভোটার আইডি কার্ড, ছবি এবং আরও কিছু এক্সেসরিজ, যেগুলো আপনি যে এজেন্সিতে যাবেন সেই এজেন্সিতে যোগাযোগ করলে আপনাকে সেগুলো বলে দিবে। আমি আবার বলছি, দেখেন, অভিজ্ঞতা সনদপত্র অর্থাৎ আপনি যে কারখানায় বা যে ফ্যাক্টরিতে চাকরি করছেন সেখানকার যে তিন বছরের অভিজ্ঞতা বা তার বেশি যে অভিজ্ঞতাটি আপনার আছে সেখান থেকে একটি অভিজ্ঞতা সনদপত্র আপনাকে আনতে হবে। সাথে পাসপোর্ট থাকতে হবে, মেডিকেল সার্টিফিকেট থাকতে হবে, জন্ম নিবন্ধন সনদপত্র থাকতে হবে, ভোটার আইডি কার্ড থাকতে হবে এবং আপনার ছবি থাকতে হবে। এগুলো বাধ্যতামূলক। এখন দেখুন কাজের সময়, অর্থাৎ আপনি সেখানে কত ঘন্টা ডিউটি করবেন, আট ঘন্টা। কাজের সময় আট ঘন্টা, ওভারটাইম আছে দু থেকে চার ঘন্টা। এখানে একটি জিনিস আমি উল্লেখ করি, আপনাদের যে ওভারটাইমটা দেওয়া হয়েছে এখানে ওভারটাইম দুই থেকে চার ঘন্টা কম বেশি হতে পারে। এই ওভারটাইমের মজুরি কিন্তু আপনারা আলাদা পাবেন এবং সেই মজুরি বা সেই বেতন কিন্তু বাংলাদেশি টাকায় পনেরোশো থেকে দুই হাজারের আশেপাশে থাকবে। আর সুযোগ সুবিধা বলতে যেটি থাকবে সেটা হচ্ছে আপনার আলমারাই কোম্পানি থেকে আপনাদের জন্য থাকার ব্যবস্থাটা ফ্রি, অর্থাৎ আলমারাই কোম্পানি আপনাদেরকে থাকার ব্যবস্থা করে দিবে। ওভারটাইমের টাকা পাবেন, আকামা ফ্রি, দুই বছর পর পর যে আকামা খরচটা হয় সেই আকামা খরচটা তারা নিজে নিজের টাকায় অর্থাৎ আপনাকে ফ্রিভাবে তারা করে দিবে এবং দুই বছর পর পর কোম্পানি খরচে দেশে আসতে পারবেন, ঈদ বোনাস পাবেন। এখানে একটি কথা আমি আবার উল্লেখ করে দিই, সেটা হচ্ছে যে আপনার দুই বছর পর পর যে কোম্পানি খরচে দেশে আসতে পারবেন, এটি কিন্তু আপনার চাকরির মেয়াদ কমপক্ষে দুই বছর, কমপক্ষে না, আপনার দুই বছর হতে হবে। অর্থাৎ দুই বছর হওয়ার পর থেকে আপনি এই সুবিধা পাবেন। আর বেতন যেটি সেটা হচ্ছে আটশো অষ্টাশি রিয়াল, আটশো অষ্টাশি রিয়াল, যা বাংলাদেশি টাকায় সাতাশ হাজার আটশো টাকা। এটি বেসিক টাকা যেটি আপনাকে মূল বেতন হিসাবে দিবে। এর সাথে থাকবে খাবার বাবদ চারশো রিয়াল, যা বাংলাদেশি টাকায় বারো হাজার পাঁচশো টাকার আশেপাশে। এখন কথা হচ্ছে যে বেসিক এত কম কেন? একটি জিনিস আপনারা মাথায় রাখবেন, আলমারাই কোম্পানি একটি সুনামধন্য কোম্পানি, যে কোম্পানিতে গেলে কিন্তু আপনার প্রবাসী জীবনের যেই একটা অর্থ ইনকাম বলেন বা একটা সুস্থ পরিবেশে থাকার জন্য যেই পরিবেশ দরকার, সব ধরনের পরিবেশই কিন্তু আপনি আলমারাই কোম্পানিতে গেলে পাবেন। আপনি এখান থেকে যেমন ইনকাম করতে পারবেন, প্লাস আপনার লাইফ যে সিকিউরিটি, এই সিকিউরিটিটাও কিন্তু আপনি এখানে পাবেন। অর্থাৎ আপনার এখানে যেমন ভালোভাবে থাকতেও পারবেন, তেমনি আপনি এখান থেকে ইনকামও করতে পারবেন। আর এই বেতনটা আপনার প্রথম অবস্থায়, এটা আপনি যতদিন চাকরি করবেন এটা প্রতি বছর বছর তারা বেতন ইনক্রিমেন্ট করে এবং আপনি যদি ভালো কাজ দেখাতে পারেন সেক্ষেত্রে বিশেষভাবে তারা কিন্তু স্যালারি বৃদ্ধি করে। তাই মূল বেতন যেটি, বর্তমানে যে বেতনটি, এটি নিয়ে এত মাথা ঘামানোর কিছু নাই। ভালো একটি কোম্পানিতে যেতে পারলে আপনারা ভালো স্যালারি প্লাস সুযোগ সুবিধা সব কিছু মিলায় ভালো থাকতে পারবেন। আর তাছাড়া আটশো অষ্টাশি রিয়াল প্লাস চারশো রিয়াল টোটাল মিলে যে টাকাটা হয়, প্লাস আপনি ওভারটাইমের টাকা পাবেন, এগুলো মিলাই মোটামুটি প্রথম অবস্থায় খুব যে খারাপ একটা স্যালারি পাবেন তা কিন্তু না। তো আসুন এবার দেখে নিই আপনারা কোন এজেন্সির মাধ্যমে যেতে পারবেন বা বর্তমানে বাংলাদেশ থেকে কোন এজেন্সি আলমারাই কোম্পানির এই ভিসাটি দিচ্ছে। আশা করব আপনারা নিজ উদ্যোগে এটি বিচার করবেন এবং আপনারা সব কিছু দেখে শুনে তারপরে এজেন্সির সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের পরিচিত কেউ যদি থাকে আলমারাই কোম্পানি সম্পর্কে তথ্য যদি জানতে চান তাহলে অবশ্যই তাদের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া আপনারা যদি আরও বেশ কিছু আরও কিছু জানার থাকে এই ভিডিও সম্পর্কে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন দেখে নিই এখন কোন এজেন্সির মাধ্যমে আপনারা যেতে পারবেন। আল ফাহান ওভারসিজ সার্ভিসেস, আমি আবার বলছি Al Faihan overseas services, licence number R L এক আট চার ছয়, লাইসেন্স নাম্বার আর এল এক আট চার ছয়, ঠিকানা এইচ উনআশি, তৃতীয় তলা, ব্লক জি, চেয়ারম্যান বাড়ি, বনানী, ঢাকা বারোশো তেরো, জনতা ব্যাংক বনানী শাখার পাশে কিসমত হোটেলের পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায়, ঢাকা ময়মনসিংহ এয়ারপোর্ট রোড। ঠিকানাটা আবার দেখে নিন, এইচ উনআশি, তৃতীয় তলা, ব্লক জি, চেয়ারম্যান বাড়ি, বনানী, ঢাকা বারোশো তেরো, জনতা ব্যাংকের বনানী শাখার পাশে কিসমত হোটেলের পাশে সিঁড়ি দিয়ে তৃতীয় তলায়, যেটি ঢাকা ময়মনসিংহ এয়ারপোর্ট রোডের পাশে অবস্থিত। মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাতে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। সেটা হচ্ছে শূন্য এক সাত চার পাঁচ নয় আট সাত আট আট পাঁচ। আপনি আবার দেখুন শূন্য এক সাত চার পাঁচ নয় আট সাত আট আট পাঁচ। আরেকটি নাম্বার দেওয়া আছে, সেটা হচ্ছে শূন্য এক সাত চার পাঁচ নয় আট তিন নয় তিন চার। দুটি মোবাইল নাম্বার দিয়ে আপনারা প্রথমে যোগাযোগ করে নিতে পারেন বা যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যদি যাওয়ার ইচ্ছা থাকে আপনারা অবশ্যই যোগাযোগ বা খোঁজখবর নিয়ে এই এজেন্সির মাধ্যমে আপনারা যাওয়ার চেষ্টা করতে পারেন। আর একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, এইটাতে কিন্তু আপনার ডেলিগেটেড ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। আপনাকে তারা প্রথমে প্রি সিলেকশন করবে, প্রি সিলেকশন করার পরে আপনার কাগজপাতি সবকিছু দেখে দেখার পরে আপনাকে প্রি সিলেকশন করবে এবং প্রি সিলেকশন করার পরে ডেলিগেটেড ইন্টারভিউ হবে এবং ডেলিগেটেড ইন্টারভিউর মাধ্যমে বাছাই পর্বে হওয়ার পরেই কিন্তু আপনি যেতে পারবেন, তার আগে যেতে পারবেন না। আপনাকে যদি কেউ আশ্বাস দেয় যে ডেলিগেটেড ইন্টারভিউ লাগবে না বা আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, আপনার এত টাকা লাগবে, আপনি এই ধরনের আদান প্রদানের ক্ষেত্রে বা লেনদেনের ক্ষেত্রে একটু সাবধান থাকবেন। তার কারণ আলমারাই কোম্পানি সবসময় চেষ্টা করে যে ডেলিগেটেড ইন্টারভিউর মাধ্যমে, অর্থাৎ আপনাকে তারা কাজের অফার দিবে এবং সেই অফার লেটারের মাধ্যমে আপনারা যাবেন। তো আশা করব এই জিনিসগুলো, তথ্যগুলো আপনারা ভালোভাবে দেখবেন, জানবেন, বুঝবেন এবং তারপরে খোঁজখবর নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই। ভিডিও থেকে যদি আপনারা কোনো ইনফরমেশন আরও কিছু জানার থাকে অবশ্যই তা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন, যাতে সকলে মিলে যারা আরও যেতে চাচ্ছে তাদেরকেও আপনারা ইনফরমেশন দিতে পারেন এবং তাদের থেকেও আপনারা অভিজ্ঞতা নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।